এই ভিডিওটা শুধুমাত্র বিবাহিত মেয়েদের জন্য, যারা কিনা স্বামীর সঙ্গে ছোটোখাটো বিষয়ে ঝামেলা হলে শুধু বলে আমাকে তালাক দাও, আমি বাবার বাড়ি চলে যাব। তো বাবার বাড়ি যে কতটা কষ্টের, তো সেটা বাবার বাড়ি না গেলে বোঝা যায় না। তো আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে।
আজ
তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে। স্বামীকে ডিভোর্স দেওয়ার পর বুঝতে পারলাম যে বাবার বাড়িটা কতটা কষ্ট।
ডিভোর্স
ডিভোর্সের পর বাবা মা পর হয়ে যায়, একদম আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। ডিভোর্স দেওয়ার আগে আমার ফ্যামিলির লোক সবাই আমাকে বলেছিল যে ডিভোর্সের পর তারা সবাই আমাকে দেখে শুনে রাখবে, আমি যেন এমন স্বামীর সঙ্গে সংসার না করি। অবশেষে ফ্যামিলির কথায় আমি আমার স্বামীকে ডিভোর্সটা দিয়েই দিই। ডিভোর্সের পর শুরু হলো আমার ফ্যামিলির আসল রূপটা। তখন যেন সবার চক্ষুসর হয়ে গেলাম আমি। আমাকে আর কেউ সহ্য করতে পারছে না। আমার স্বামীর কিন্তু তেমন কোনো দোষ ছিল না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে সমস্ত দোষ ছিল আমার। আর সবচেয়ে বড় দোষ হচ্ছে আমার ফ্যামিলির লোকের। তারা আমাকে শাসন না করে উল্টো সবসময়তে বলতো, এমন স্বামীর সঙ্গে সংসার তোকে আর করতে হবে না, আমরা খুব খেয়াল রাখবো। উল্টো আরও লাই দিয়েছে। এই কারণে আমি বেশি দোষটা করতে পেরেছি। প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যেই টুকিটাকি ঝামেলা হয়, তো এই নিয়ে বাবার বাড়িতে বলতে কেন হবে? আর বাবা মার কাছে বলার পর বাবা মা আমাকে শাসন না করে উল্টা আমাকে ডিভোর্সটা দিয়ে দিত। তাই আমার জীবনটাও তছনছ হয়ে গেল, আমার মেয়ের জীবনটাও আমি নষ্ট করে দিলাম।
বলল।
আমার ফ্যামিলির সবার একটাই সমস্যা ছিল, কারণ আমি আমার ইচ্ছা মতো পছন্দ করে বিয়ে করেছিলাম। তারা কখনোই চাইতো না যে আমি তার সঙ্গে সংসার করি। আমি আমার ইচ্ছায় বিয়ে করেছি, এখন তার মাসুল দিচ্ছি।
আমি আমার নিজের
নিজের ইচ্ছায় বিয়ে করেছি, তাই তারা আমাকে উল্টাপাল্টা বুঝিয়ে তার সঙ্গে আলাদা করে দিল। আমার মাথার মধ্যেও কিছুই ছিল না, কিছুই বুঝতে পারিনি।
আমি কিছু
এখন বাপের বাড়িটা যে কতটা কষ্টের সেটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। আমার ভাইয়ের মেয়ের সঙ্গে খেলা করছিল একদিন, হঠাৎ করে আমার মেয়ে আমার ভাইয়ের মেয়ের একটা খেলনা ভেঙে ফেলল।
মেয়ে তাই
তাই আমার ভাবি আমার মেয়েটাকে মারলো। তখন আমার অনেক কষ্ট। আমি বা আমার স্বামী আমরা কখনোই আমাদের মেয়েটাকে কখনোই মারিনি, অথচ ভাবি কি করে পারলো আমার মেয়ের গায়ে হাত তুলতে।
লাগলো।
আমি মাকে ডেকে বললাম, মা তোমার ছেলের বউ আমার মেয়েকে মারলো কেন? তখন মা বলছে, মারলো তো কি হলো, ছোট মানুষ শাসন করেছে, তাতে কি হয়েছে, তোর মেয়ে তো খেলনাটা ভেঙে ফেলেছে। আমি অবাক চোখে তাকিয়ে থাকলাম, কিন্তু সেদিন আমার মা আমার মেয়ের হয়ে একটু কথা বলেনি। সেদিন আমার অনেকটাই খারাপ লেগেছিল। আমি মাকে আর কিছুই আর বললাম না।
ভাব
ভাবছিলাম যে আমি কি ভুলটাই না করেছি। সোজা রুমে চলে গেলাম। রুমে গিয়ে কিছুদিন পর মা আমাকে বলছে যে কি রে, তুই তো একটা চাকরি টাকরি দেখতে পারিস। আমি বললাম, হ্যাঁ মা। আমার মা বলল, আর কতদিন বসে বসে খাবি, আর কতদিন তোর আর তোর মেয়ের দায়িত্ব আমরা নেব?
দেখব।
তখন আমি আমার মাকে একটা কথাই বলেছিলাম, মা সেদিন যদি তোমরা আমার স্বামীর কাছ থেকে আমাকে সরিয়ে না দিতে, ভুল বুঝিয়ে আমার স্বামীকে ডিভোর্স না দিতে বলতে, তাহলে তো আমি তোমাদের ঘাড়ে আসতাম না, তাই না বলো মা?
মা তখন চুপ করে থাকলো, কিছুই বলল না।
এদিকে
এদিকে আবার আমার ভাই তার মেয়েকে অনেক খাবার কিনে দিত, চিপস, চকলেট, কিন্তু আমার মেয়েটা সামনে দাঁড়িয়ে থাকতো। সে কোনোদিনও আমার মেয়েকে কোনো খাবারটা আমার কাছে এসে খুব কান্না করতো, মা আমিও মজা খাবো, আমিও চকলেট চিপস খাবো।
আমার মেয়েরই দিত না। মা
তখন আমি আমার মেয়েকে সান্ত্বনা দিতাম, খেও, আমিও তোমাকে চকলেট চিপস কিনে দেব। গল্পটা থেকে একটা জিনিসই বোঝা গেল, ডিভোর্স কখনো কোনো মেয়েকে সুখ দেয় না। যারা বাবা মার কথা শুনে, মায়ের কথা শুনে স্বামীকে ডিভোর্স দেন, ডিভোর্স দেওয়ার আগে আপনি আপনার সন্তানের কথাটা ভেবে দেখবেন।
একটা বার।
স্বামী স্ত্রীর ঝগড়া হতেই পারে, তাই বলে সন্তানের জীবনটা নষ্ট করবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে ফলো করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।